আপনার ছেলে এখানে থাকলে যদি দুদিনও সালাত আদায় করে, ও দুদিনেও আহলে হয়ে যাবে। কারণ এখানে পরিবেশটা এইভাবে গড়ে উঠছে, এইভাবে গড়ে তোলা হয়। একটা মানুষ সহিহ হাদীস মোতাবেক চলুক, এটাকে আপনি চান না? একটা ছেলেকে আমরা চাপ দেবো না, জোর করবো না, কিন্তু অটোমেটিক্যালি সে এখানকার পরিবেশ তাকে বাধ্য করবে যে না, ওস্তাদিরা করছে একরকম হবে, একরকম করবে, এটা কেমন হয় বলবে না? ঠিক আপনার ছেলে যখন কোনো বেদাতি প্রতিষ্ঠানে পড়বে, আপনি আহলে হাদীস বাবা হলে কী হবে? আপনার ছেলেও বেদাতি হয়ে যাবে। আমরা সাধ্যমতো চেষ্টা করছি আপনাদের মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য, যাতে এই আকাঙ্ক্ষা অব্যাহত থাকে, যেন মাঝপথে ঝিমিয়ে না যায়, হতাশ যেন আপনারা না হন। দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দিলে আমাদের যে উদ্দেশ্য হোক বা পরে হোক, আমাদের স্বপ্নের মার্কাজ একদিন গড়ে উঠবে ইনশাআল্লাহ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে জীবন গড়ি।
মানুষ কথা বলে, অন্য কোনো পশু কথা বলতে পারে না। আর কথা বলার এই যোগ্যতা মানুষকে আল্লাহ দিয়েছেন, এটা আমাদের জন্য একটা বিশেষ অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। এরপরেই বলছেন, কথা যখন বলবে সর্ব উৎকৃষ্ট কথা কি? আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। অর্থাৎ নজরুল কোরআনের আগেও তো বহু আল্লাহর বাণী নাজিল হয়েছে, তওরাত, ইনজিল, জবুর নাজিল হয়নি? সেগুলোর কথা কিন্তু এখানে আসেনি। সর্বোত্তম বাণী হচ্ছে কোরআনের বাণী। আর কোরআন শিক্ষা করাটার মুসলমানদের খাস একটা বৈশিষ্ট্য, কারণ মুসলমানদের কাছেই কোরআন নাজিল হয়েছে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, আল্লাহ রাসূল বলছেন তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং অন্যকে শেখায়। মূলত কোরআন ভিত্তিক শিক্ষাটাই মানুষের মঙ্গল ও কল্যাণকর শিক্ষা। আজকের বাংলাদেশ বিদেশি বস্তুবাদী শিক্ষার করাল গ্রাসে নিমজ্জিত হয়ে গেছে। আমাদের ছেলেদের মুখ দিয়ে আর কোরআনী শিক্ষা বের হয় না। কোরআন শিক্ষার জন্য এবং তার সর্বোত্তম পরিচর্যা ও পর্যালোচনার জন্য আমাদের মার্কাজগুলি গঠিত হয়েছে। হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের স্বপ্ন আমরা দেখেছিলাম দু হাজার চার সালে।
কারাগারে থাকার কারণে পিছিয়ে গেলে বহুদিন, আবার শুরু হয়েছে দু হাজার উনিশ সালে। ইতিমধ্যে সারা দেশে দেড় শতাধিক প্রতিষ্ঠান হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের অধিভুক্ত হয়েছে। যারা আপনারা দূর থেকে এসেছেন তাদের জন্য ধন্যবাদ। কাছাকাছি প্রতিষ্ঠান যাতে হয় এজন্যই আমরা হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড করেছি। স্ব স্ব এলাকায় এখানকার একই সিলেবাস দিয়ে সে সমস্ত মাদ্রাসায় পড়ানো হচ্ছে। সবাই এখানে আসতে চান, এটা স্বাভাবিক। মার্কাজ যেহেতু এটা, কেন আসতে চায়? আর আমরা সবাইকে নিতে চাই। স্বাদ আছে, সাধ্য নাই, সেজন্য বাধ্য হয়ে দুঃখিত মনে ফিরিয়ে দিতে হয়। যাতে ফিরিয়ে দিতে না হয় সেজন্যই আমরা মহিলা সেকশনে বালিকাদের ভর্তির ব্যবস্থা রেখেছি, শিশু বিভাগ করেছি, কারণ ওখানে আমরা বিল্ডিং করে ফেলেছি, এখানে বিল্ডিং করতে পারিনি। একটু আগেই আমি বলছিলাম মাদ্রাসার যারা পরিচালক আছেন, তোমরা না পারলে এই যে পানির জায়গাটা পড়ে আছে এখানে টিন শেড দিয়ে চালু করো, ছাত্রদেরকে যাতে না ফিরিয়ে দিতে হয়। আগামীতে হয়তো বা সেটা হয়েও যাবে, কিন্তু বিল্ডিং করার আগ্রহ আমাদের সবচেয়ে বেশি। আমাদের কাছে এখন ডোনার নেই। ডোনাররা তাদেরকেই পছন্দ করে যারা তাদের কাছে গিয়ে তোষামোদ করে। আপনাদের অনেক জানাশোনা লোক আছে, প্রবাসে অনেকে থাকেন, আপনারাও চেষ্টা করুন, যদি কোনো ডোনার পাওয়া যায় হয়তো তারাই একটা বিল্ডিং করে দিতে পারেন। যতদিন সেটা না হচ্ছে ততদিন আমাদেরকে কষ্ট করতে হবে। আপনারাও চেষ্টা করুন, আমরাও চেষ্টা করি। আমাদের সন্তানরা যত বেশি বেশি এখানে শিখতে পারবে তত বেশি তো আমাদের মনে সান্ত্বনা থাকবে। আপনাদের কাছে একটি বলার থাকবে, যদি শিশুদের, ছাত্রদের সাধ্যমতো পড়াশোনায় কোনো ঘাটতি থাকে, অভিভাবক হিসেবে আপনার হক আছে কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া। আর একটা ছোট্ট বই আমাদের আছে, ওটা নিয়ে যাবেন, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক। এই বইটা সবাই কাছে রাখবেন। কার কি কর্তব্য ওটা আমরা বলে দিয়েছি সেখানে, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক। বইটা ছোট, কিন্তু শিক্ষণীয়। শিক্ষকদের কি দায়িত্ব, অভিভাবকদের কি দায়িত্ব, শিক্ষার্থীদের কি দায়িত্ব, সবই আমরা সেখানে বলেছি। আমরা সাধ্যমতো চেষ্টা করছি আপনাদের মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য, যাতে এই আকাঙ্ক্ষা অব্যাহত থাকে, যেন মাঝপথে ঝিমিয়ে না যায়, হতাশ যেন আপনারা না হন। দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দিলে আমাদের যে উদ্দেশ্যে হোক বা পরে হোক, আমাদের স্বপ্নের মার্কাজ একদিন গড়ে উঠবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই মার্কাজকে বেছে নেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আপনাদের বাচ্চাদেরকে আল্লাহ বড় আলেম বা আমল করুন। শুধু এলেম নয়, আমল হতে হবে। এখানে প্রশিক্ষণ হয়, এখানে পাঁচ ওয়াক্ত সালাত হয়, শিক্ষকদের পিছনে সালাত আদায় করে তারা, এবং তারা দেখে কীভাবে সালাত আদায় করতে হয়। এটা দেখে শেখা যায়, পড়ে শেখা যায় না। বই কিনে বাড়ি নিয়ে গেলে যদি পড়েন, এবং তাতে যদি ছেলে মেয়ে শেখে, তাতে মাদ্রাসার কোনো দরকার ছিল না। মাদ্রাসা একটা বাস্তব প্রশিক্ষণ কেন্দ্র। আল্লাহ রসুল এজন্য কিন্তু দারুল আরকাম খুলেছিলেন। ইসলামের ইতিহাসে প্রথম শিক্ষাগার হচ্ছে দারুল আরকাম। আরকাম একজন সাহাবী, তার বাড়িতে তিনি নিয়মিত শিক্ষাদানের ব্যবস্থা করেছিলেন, আর আল্লাহ রসুল সেখানে গিয়ে শিক্ষা দিতেন। আর সে কারণে এই মাদ্রাসাগুলো সারা দেশে গড়ে উঠেছে। যতদিন পর্যন্ত সরকার এখানে হস্তক্ষেপ না করবে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীনভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যেতে পারবো। আর যদি এখানে সরকারি হস্তক্ষেপ পড়ে যায়, তাহলে আমরা খুব ক্ষতিগ্রস্ত হব। সরকারের ব্যাখ্যাই হচ্ছে নির্বাচিত দুর্নীতিবাজ সংস্থা। সরকার মানেই মানুষের ক্ষতিকর। ভোটাভুটির ধারে কাছে আমরা যাই না, আর আপনারা ভোটাভুটির জন্য পাগল হয়ে গেছেন। ইউনূস হটো, আর একজন এসো, এই ভাবখানা সবার মধ্যে তৈরি হয়ে আছে। পত্র পত্রিকা প্রতিদিন চালিয়ে যাচ্ছে। এই পত্রিকাগুলো জাতির শত্রু, যত মিথ্যা কথা লেখে। এখন দিব্য মানে ভালো আছে বললে আর তুমি চালাই যাও, যদি এতই যদি শখ হয় তাহলে ভোট দাও, বলুক সারা দেশের লোক এদেরকে চায় কি চায় না। মানুষ সবসময় নিরপেক্ষ মানুষ চায়, দলীয় মানুষ কেউ চায়? দলীয় শাসন কখনো কি নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে? এটা পাগলও বোঝে। এর জন্য কোনো ভোটাভুটি লাগে? বহুদিন পরে আমরা এখন স্বস্তির সাথে দুটো কথা বলতে পারছি।
যেহেতু নিরপেক্ষ শাসন আছে দেশে, যখনই দলীয় শাসন আসবে তখনই আমাদের সব কথা পরে বন্ধ হয়ে যাবে। আমি বলি, আমি আর অন্য খতিব এক না, আমাদের বলার একটা আলাদা ওয়েট তৈরি হয়ে গেছে যে আমরা কারোর তোয়াক্কা করি না। কিন্তু এরপরও সে বলার তো কোনো কাজ হবে না। ওই দলীয় লোক লোকরা যা বলবে সেটাই সরকারে, সেটাই বিধান, সেটাই আইন, সেটাই সব। অথচ আজকে তিপ্পান্ন বছরের দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়নি, আল্লাহর বিধান আসেনি, আসবে না কোনো কাল, যতদিন এই নির্বাচন থাকবে নিরপেক্ষ লোকের মাধ্যমে, তারাই হয়তো কখনো আপনাকে ডাকবে, কোনো প্রয়োজন বোধ আরেকজনকে ডাকবে, যারা তাদের দৃষ্টিতে উত্তম মানুষ বলে বিবেচিত হবে, তারাই হয়তো তারা দেশ চালাবে। ফলে এই যে শিক্ষা ব্যবস্থা, ইসকন ঢুকছিল না, ইসকন নাম শুনছিলেন? এগুলো দিল্লির, ওইটা ঢুকেই গেছিল প্রায়। যদি এই পরিবর্তন না আসতে পাঁচই আগস্টে, পাঁচই জুলাইতে, তাহলে একদিন আমাদের ছেলেকে তাই পড়াতে লাগতো। এই নিকৃষ্ট দলীয় সরকার ব্যবস্থা দূর হয়ে গেছে, এটা আমরা বেঁচে গেছি। আবার যদি আর এক দল এসে পড়ে, সে তো তার চেয়ে উত্তম হবে না, কারণ সে বলবে ওরা লুটপাট করছে, আমরাও করলে ক্ষতি কি? বলে দলীয় সরকার সবচেয়ে একটা বাজে জিনিস, এই দলাদলির মধ্যে আপনার ঢুকবেন না। এই মার্কাজ এখনো পর্যন্ত দলাদলির বাইরে আছে, এখানে সবাই এসেছে বটে, কিন্তু আমাদের উপরে হস্তক্ষেপ করতে পারেনি। যখন যে দলের মন্ত্রী এমপি আসে, আসতে তো দিতেই হয়, না তো করা যায় না। এই তো গত কদিন আগে আমরা ধর্ম উপদেষ্টাকে এখানে স্বাগত জানালাম, আমরা দাওয়াত দেয়নি, কিন্তু নিজে চলে আসছে। চলে আসার পর বলো চলে যাও, এটা ভদ্রতা আছে না আমাদের? কিন্তু চাপ দিয়ে বলেনি যে আমি ধর্ম উপদেষ্টা, আমি কিন্তু হানাফি মোজাবের লোক, আপনার এখানে হানাফি মোজাব চালু করতে হবে, বলার সাহস তার নাই। সে চেনে আমাকে অত ভালো করে চেনে, যে বললে উল্টো বকা খাওয়া লাগবে। এ পর্যন্ত আওয়ামী লীগের সরকার নেতারাও আসছে এখানে, বিএনপির সরকার নেতারাও আসছে এখানে, কিন্তু কেউ আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে হস্তক্ষেপ করার দুঃসাহস দেখায়নি। আমাদের তো ভবিষ্যৎ চিন্তা করতে হবে, চিরকাল তো আমি এখানে বেঁচে থাকবো না, যাতে এখানে না আসতে পারে এই জন্য আমরা আগে ভাগে আমাদের জনগণের মাইন্ডসেট তৈরি করি যে তোমরা যেন পাগল হয়ে যাবে না। কারণ আমি এমন অভিজ্ঞতা আমার কাছে আছে, আমি কুষ্টিয়া বসে আছি এক প্রোগ্রামে, সেখানে ফোন করেছে রাজশাহীর মেয়র, তৎকালীন মেয়র, দুইবার ফোন করেছে, শেষ পর্যন্ত ধরলাম, কি ব্যাপার?
তো স্যার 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 কি কি জানি যে ওদের স্যার মানে স্বার্থ আদায় করা। ছেলেটাকে স্যার বের করে দিয়েছেন, একটু দয়া করে একটু নিলে ভালো হয় না? তাহলে আপনি মেয়র না, এটা চোরের জন্য সুপারিশ করছেন? এই যে ধমকটা দিলাম না, আর স্যার ফোন করেনি। এখানে একটা ছেলে এমন অপকর্ম করেছে, তাকে বেশ বের করতেই হবে, বের করাও হয়েছে, করেছে, প্রতিষ্ঠান করেছে, আমি তো করিনি, কিন্তু তাকে আবার ফিরিয়ে নিতে হবে। সে যে যেহেতু ও দল করে, ও মেয়র সাহেবকে যে বলছে, মেয়র মেয়র সাহেব ডাইরেক্ট আমাকে ফোন করছে। চিন্তা করতে পারেন, এর তিক্ত অভিজ্ঞতা আমার আছে। আমি না মেয়রকে ধমক দিতে পারি, অন্যদেরকে তাই করবে, তারা তো স্যার স্যার করে ঠিক আছে আচ্ছা নিয়ে নেবো না, তাই বলবে না। এই মার্কাজ এ যাবৎ কোনো দলীয় মার্কাজ হিসেবে গড়ে ওঠেনি। এখানে স্রেফ আহলে হাদীস আন্দোলনের মার্কাজ হিসেবে আহলে হাদীসের কথাবার্তা হবে, আহলে হাদীসের আকীদা আমল প্রচার হবে। আপনারা যারা এটা চান তারা এখানে আসবেন। আপনার ছেলে অবশ্যই আহলে হাদীস হয়ে যাবে। যদি আপনি হানাফি মযহাবের লোক হন, তা আপনাকে নিশ্চিত হতে হবে আপনার ছেলে এখানে থাকলে যদি দুদিনও সালাত আদায় করে, ও দুদিনেও আহলে হাদীস হয়ে যাবে। কারণ এখানে পরিবেশটা এইভাবে গড়ে উঠছে, এইভাবে গড়ে তোলা হয়। একটা মানুষ সহিহ হাদীস মোতাবেক চলুক, এটাকে আপনি চান না? এটা আমিও চাই, আমরাও চাই। একটা ছেলেকে আমরা চাপ দেবো না, জোর করবো না, কিন্তু অটোমেটিক্যালি সে এখানকার পরিবেশ তাকে বাধ্য করবে যে না, ওস্তাদরা করছে একরকম, আমি একরকম করবো, এটা কেমন হয় বলবে না? এটা স্বাভাবিক। ঠিক আপনার ছেলে যখন কোনো বেদাতি প্রতিষ্ঠানে পড়বে, আপনি আহলে হাদীস বাবা হলে কী হবে? আপনার ছেলেও বেদাতি হয়ে যাবে। এটা প্রতিষ্ঠানের একটা বরকত, পরিবেশের প্রভাব পড়বেই। আপনারা দোয়া করুন এরকম প্রতিষ্ঠান যেন দেশে আমাদের বিভিন্ন জায়গাতে আরও বেশি বেশি গড়ে ওঠে, তাহলে দূর থেকে এখানে আসার ঝুঁকি কষ্ট সামাল দিতে হবে না। একটু আগে আমার ওখানে গেছিল কুলাউড়া থেকে মুরব্বী, কুলাউড়া বুঝেন তো, মৌলভীবাজার, সেখান থেকে তারা কত কষ্ট করে এ পর্যন্ত এসেছে বলেন। এখন যদি তাকে ফিরিয়ে দেই কেমন লাগে বলেন তো? তো আমরা চাচ্ছি না কাউকে ফিরিয়ে দিতে, কিন্তু যেহেতু মেরিটের ভিত্তিতে এখানে পরীক্ষা নেওয়া হয়, মেরিটের ভিত্তিতে ভর্তি হয়, এখানে কোনো অনুরোধ চলে না। মেরিটের ভিত্তিতে ভর্তি হবে, এটা আপনাদের মেনে নিতে হবে, কারণ মেরিট তো আপনার না, মেরিট তো আপনার ছেলের। এরপরও আমরা রেখে দেব ওয়েটিং লিস্টে, তকদির থাকলে হয়তো সেখানে হয়ে যেতে পারে। তো মেয়েদের জন্য ওখানে আমরা সুযোগ রেখেছি, বালিকা যারা যারা ছোট তারা ওখানে ভর্তি হতে পারবে, কারণ এখানে আমার জায়গা আছে, এখানে তো কোনো জায়গা নেই। তো আমরা চিন্তা করছি এখানে টিন শিট দিয়ে হলেও এই যে পানি দেখছেন না, এটা আমাদের জায়গা, এখানেও যদি কিছু করে দেওয়া যায়, করা যায় কিনা এটা আমরা চিন্তা করব। সব কিছু মূল্য হচ্ছে টাকা পয়সার ব্যাপার, এখানে আমাদের একটু সমস্যা আছে। আল্লাহ পাক তৌফিক দিলে আমাদের আপনাদের সবার মনের কামনা আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনি হকের উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন এবং আহলে হাদীস আন্দোলনের যে মৌলিক বক্তব্যটা বুঝে এর উপরে আমল করে আপনার ছেলে যে তৈরি হয়ে যায়, ওই একটা ছেলে আমাদের জন্য সাদকা জারি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।